আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমার মা বাবা যত বৃদ্ধা বৃদ্ধ হয়ে যাবে, ততই যেন তোমার মা বাবা তোমার কাছে আগিয়ে আসবে। যত আগিয়ে আসবে ততই যেন তোমার মা বাবা তোমাকে বারবার একটা কথা বারবার বলবে। এই অবস্থায় আল্লাহ পাক বলছেন, বান্দারে, তাদের এই বারবার কথা বলা দেখে, বারবার চাওয়া দেখে খবরদার তাদের বিরুদ্ধে মুখ খুলে ও শব্দটা তোমরা করবে না। আল্লাহ পাক বলছেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। খবরদার তোমরা তাদের সঙ্গে ও শব্দটা পর্যন্ত বলবে না, বরং তাদেরকে কথা বলার সময় তোমরা মাথা ঝুঁকিয়ে চোখ গরম করে কথা বলবে না, তাদের সঙ্গে নরম মিষ্টি ভাষায় কথা বলবে। এবার আপনাদেরকে আর একটা জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করি, ভালো করে কান করে শুনে নেন। এখন আমাদের কাছে সাইকেল হয়েছে, সাইকেল প্রায় ব্যান্ডের দিকে চলে গেল। সাইকেল থেকে আসলো মোটর সাইকেল, মোটর সাইকেল থেকে এখন আমাদের কাছে অনেকের কাছে চার চাকা। কিন্তু এমন একটা সময় ছিল আমাদের বাবাদের যুগে, আমার দাদাদের যুগে, তখন আব্বার কাছে দাদার কাছে সাইকেল ছিল না, মোটর সাইকেল ছিল না, চার চাকা ছিল না। এই অবস্থাতে আমরা যেমন আমাদের ছেলেদেরকে সাইকেলে করে, মোটর সাইকেলে করে, পার্সোনাল কারে করে নিয়ে রাস্তায় বার হয়ে যাই, এই সময়তে আমরা যেমন বার করে আমাদের সন্তানদেরকে নিয়ে যাই, সেই রকম ভাবে আমাদের মা বাবাও আমাদেরকে কোলে করে রাস্তায় বার করে, কাঁধে করে, ঘাড়ে করে নিয়ে গেছে। এই অবস্থায় যাওয়ার পথে রাস্তায় বিভিন্ন জিনিস দেখতে পেয়েছিলাম, বিভিন্ন জিনিস দেখে বাবা মাকে বিভিন্নভাবে বিভিন্ন রকমের কথা বলেছিলাম। রাস্তায় যেতে যেতে দেখবেন ছোট্ট ছেলে, ওই ছেলেটা দেখবেন আপনাকে বলবে, আব্বা ওই দেখো গাছের ডালে একটা পাখি বসে আছে, মনে হচ্ছে যেন সাদা পাখি, আব্বা ওটা কি? এই অবস্থায় বলবে, বেটা এই পাখিটার নাম হলো বক পাখি। তবে এবার আপনার ছেলে জিজ্ঞাসা করবে, আব্বা ও যে একা বসে আছে, ওর কি আব্বা নেই, ওর কি মা নেই? এবার আপনি বলবেন, হ্যাঁ ওর মা আছে, আব্বা আছে। কই তার মা, কই তার আব্বা? আবার ছেলে প্রশ্ন করবে, এই করে করে ওর কি বাড়ি আছে, ও কি খায়, এই করে একাধিক প্রশ্ন আমাদের সন্তানরা আমাদেরকে করে কি করে না? এবার বলবেন করে। ওই সন্তানের প্রতি আমরা কি বিরক্ত হয়ে এমন কথা বলি, চুপ করে বসিস না কেন, বারবার একটা কথা বলিস কেন? এরকম আমরা বলি না, বরং তার কথা শুনে হাসি মুখে শত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা, তোমার পিতামাতা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, তখন তোমার পিতামাতা নেই, বরং তোমার ছেলের মতো হয়ে গেছে। এই অবস্থায় তোমার ছেলে তোমার পিতামাতা ছেলের মতো একটা কথা বারবার তোমাকে বলবে। এই অবস্থায় তোমরা ব্যথা পেয়ে ও শব্দটা করবে না, বরং তাদের কথাকে তোমরা হাসি মুখে উত্তর দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে শিখিয়ে দিলেন। এরপরে এবার আল্লাহ পাক বলছেন, ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। আল্লাহ পাক বলছে, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে দুইটি ডানা দিয়েছি, দুইটা হাত দিয়েছি। তবে এই হাতকে আল্লাহ হাত বলেননি, বরং ডানা বলেছেন। পাখির ডানাকে জানাহুন বলা হয়। আল্লাহ পাক বলছেন, তোমাদের অখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, ওরে পৃথিবীর বান্দারা, তোমরা তোমাদের পিতামাতার জন্য তোমাদের এই হাত দুটোকে, ডানা দুটোকে তাদের সেবা যত্নের জন্য তোমরা বিছিয়ে দিবে। এবার বলবেন, বিছিয়ে দিবে কেন, কিভাবে? দেখে নিন ডানা কাকে বলা হয়। একটা পাখি গভীর আকাশের উপরে উঠছে, মহাসমুদ্র মহা আকাশে পাখিটা উঠছে। এই অবস্থায় পাখিটা দেখবেন কোন সময় ডানাটাকে এইভাবে নড়াতে থাকে, আবার কোন সময় ডাউনফল এভাবে পাখিটা ডানাটাকে সমান্তরাল করে রেখে দেয় আকাশের দিকে, এইরকম করে উড়ে, এইরকম করে উড়ে। তাহলে দেখে নেন পাখিটা কোন সময় ডানা নাড়াচ্ছে, আবার কোন সময় এইভাবে রেখে দিচ্ছে। যদি অনবরত ডানা নড়াতে হতো, পাখি আকাশের উপরে বেশিক্ষণ উড়তে পারতো না, ক্লান্ত হয়ে ওখান থেকে হয় পড়ে যেত, না হয় তাকে অন্য জায়গায় উড়ে আরাম করার জন্য বিশ্রাম নিতে হতো। কিন্তু পাখি দেখুন তো আকাশের উপরে ঘন্টার পর ঘন্টা উড়ছে, তারা কোনো সময় পাখাকে সমান্তরাল করে রেখে দেয়, আবার কোনো সময় ডানাকে এইরকম ভাবে নড়াতে থাকে, যাতে করে ওখানে রেস্ট নেয়, আবার তাদের চলার পথে সাহায্য নেয়। আল্লাহ পাক বলছে, বান্দা, ওয়াকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, ওরে আমার গোলামের দলেরা, ওরে আমার বান্দারা, তোমাদের পিতামাতার জন্য তোমরা তোমাদের হাত দুটোকে, ডানা দুটোকে বিছিয়ে দিবে তাদের সেবা যত্ন করার জন্য। মা হিসাবে মা এবং বাবা, এক কথায় পিতা এবং মাতা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, এই অবস্থায় তাদেরকে হতে পারে এই হাতের সাহায্যে ঘাড়ে হাত দিয়ে তাদেরকে প্রস্রাবখানাতে নিয়ে যেতে হতে পারে, তাদেরকে বাথরুমে নিয়ে যেতে হতে পারে। আবার কোনো সময় হয়তো এই হাতের দ্বারায় তাকে কোলে করে নিয়ে বাথরুমের বসাতে হতে পারে, আবার বাথরুম থেকে হয়তো তোমার খাটের উপরে নিয়ে আসতে হতে পারে। এই জন্যে তোমার হাতটাকে আমি আল্লাহ ডানার সঙ্গে তুলনা করেছি। অতএব এই হাত দিয়ে হয়তো তোমার মা বাবার কাপড় কেচে পরিষ্কার করতে হতে পারে, এই হাতের দ্বারাই হয়তো তোমার মা বাবার প্রস্রাব পায়খানা ধুয়ে মুছে পরিষ্কার করতে হতে পারে। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা, তোমার মা বাবা তোমাদের কাছে যতদিন থাকবে তাদের জন্য সেবার জন্য হাত দুটোকে তোমরা বিছিয়ে দিবে। এরপরে আল্লাহ পাক বলছেন, তোমার মা বাবা আজ হোক কাল হোক দুনিয়া ছেড়ে যেদিন চলে যাবে, এই দিন তোমার মা বাবার জন্য আমার কাছে দোয়া করবে। কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখিয়ে দিলেন, বান্দারে, তোমার মা বাবা যখন তোমাদেরকে রেখে দুনিয়া ছেড়ে চলে আসবে, তখন তোমরা তোমাদের মা বাবার জন্য আমার কাছে দোয়া করবে। হে মাওলায়ে করিম, হে আমার রব, হে পরওয়ারদিগার আলম, আমার মা বাবা যেমনি ভাবে আমাদেরকে রহমা মায়ার কোলে, স্নেহের কোলে, আদরের কোলে আমার মা বাবা যেমন আমাকে লালন পালন করেছিল, হে আল্লাহ, আমার মা বাবাকে তুমি তোমার রহমতের কোলে, মায়ার কোলে তুমি লালন পালন করো। আল্লাহ শিখিয়ে দিলেন যে তোমার মা বাবার জন্য তোমরা আমার কাছে দোয়া করো। আচ্ছা, আমরা বাবা হিসাবে আমরা আমাদের সন্তানগুলিকে এই শিক্ষাটা দিতে পারি? এই শিক্ষাটাকে আমরা দিতে পেরেছি? একটু আওয়াজ দেন ভাই, আপনাদের খারাপ লাগছে নাকি? ডিস্টার্ব হচ্ছে? খারাপ লাগছে না? তো আমরা আমাদের সন্তানকে এই শিক্ষাটা দিতে পারিনি। আর আল্লাহর নবী বলছেন, তোমার সন্তান যদি তোমার সন্তানকে তুমি নেক সন্তান তৈরি করে রেখে যেতে পারো, তোমার সন্তান আল্লাহর কাছে দোয়া করবে আর তার দোয়াকে তোমার জন্য কবুল করা হবে। আমরা আজ হোক আর কাল হোক, দুদিন আগে আর দুদিন পরে মরবো, একথা তো চূড়ান্ত সত্য। তো মরে যখন যাব, তো আমরা যদি আমাদের সন্তানকে সুশিক্ষা নিয়ে দিয়ে যদি না যেতে পারি, তাহলে মরে যাওয়ার পরে ওই সন্তান কি বলে আল্লাহর কাছে দোয়া করতে হয়?
সে তো জানে না, দোয়া করবে কি করে? দোয়া করবে কি করে জানে না। সে জানে না নয়, আমরা শিখিয়ে যেতে পারি না, যার কারণে আমাদের নবীজি বলেছেন তোমার সন্তান দোয়া করবে, তোমার সন্তানের দোয়া আল্লাহ কবুল করবেন। তো আমরা যদি শিখিয়ে না যেতে পারি, আমাদের সন্তানেরা দোয়া করবে কি করে? কাজেই আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের সন্তানকে সুশিক্ষা দিয়ে যাওয়া। পারবো তো ভাইয়া? পারবো? চেষ্টা করার প্রয়োজন নেই। কেন চেষ্টা করবেন জি? ওই দেখেন বাজছে ঠিং ঠাই জাহান্নাম নাচছে। আমাদের ছেলে মেয়েদেরকে তো ওই শিক্ষা দিয়ে যাচ্ছে, কি করে আমার ছেলে মেয়েরা এই শিক্ষা পাবে? এবার কথাগুলি আর একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। অনেক ছেলে বর্তমান সময়ে মা বাবার খেদমত করতে চায় না, আর কেউ যদি মা বাবার খেদমত করবো এটা ভাবে, সে আবার নিজের বউকে দিয়ে খেদমত করিয়ে নেয়। বউ যদি না করে, জোরপূর্বক তাকে দিয়েই মা বাবার সেবা যত্ন করিয়ে নেয়। তাহলে যে বউটাকে দিয়ে সেবা যত্ন করাচ্ছ, ওই বউটা কি তোমার মায়ের কাছ থেকে ছোটবেলায় আদর যত্ন পেয়েছিল না তুমি পেয়েছিলে? ছেলে হিসাবে মা বাবার কাছ থেকে আদর যত্ন ছেলেরা পেয়েছিল, বৌমা তো পায়নি। তো বৌমাকে দিয়ে যারা বাধ্যতামূলকভাবে সেবা যত্ন করিয়ে নিতে চায়, তারা আসলে ঠিক করে না, ভুল করে। আপনার মা আপনার বাবা আপনাকে লালন পালন করেছিল, ঠিক আপনাকেই আপনার মা বাবার সেবা যত্ন করতে হবে, এ কথাই চূড়ান্ত সত্য। এবার বলবেন তাহলে আমার স্ত্রী যদি করে, তাহলে তো আপনার স্ত্রী যদি করে তাহলে জেনে নেবেন আল্লাহ পাকের পক্ষ থেকে বড় একটা নিয়ামত আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। আর সে যদি নাই করে তাহলে আপনাকে করতে হবে, এটা আপনি বাধ্য। এবার আপনারা বলবেন মাওলানা সাহেব আমরা তো কাজে কামে মানুষ, কেউ ব্যবসা করি, কেউ চাকরি করি, কেউ কৃষিকাজ করি, তো আমরা কাজে ব্যস্ত থাকি, তাহলে আবার এই কাজগুলি কখন করব? বাড়িতে আমার স্ত্রী আছে, সে করলে কি কোনো অসুবিধা হবে? তো সে করে না, এই জন্য তাকে আমি লাঠিচার্জ করি, তাকে আমি বেত্রাঘাত করি এবং আমি বলি তাকে ডিভোর্স দিয়ে দিব। এই কথা অনেক জন বলে। আসলে দেখুন, আপনার স্ত্রী যদি করে আলহামদুলিল্লাহ তাকে সাধুবাদ জানাবেন, আর যদি না করে আপনার মা বাবার সেবা যত্ন আপনাকেই করতে হবে। এবার যদি বলেন আমার বউকে যদি করাতে হয় তার জন্য কি নতুন কোনো টিপস আছে আপনার কাছে? যে আপনার কাছে টিপস আছে এটা যদি জিজ্ঞাসা করে আমি বলবো কি। এবার শুনুন, মনে করে নেন আপনার স্ত্রী যদি আপনার মা বাবার সেবা যত্ন না করে, তাহলে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ আমার স্ত্রীকে আমার মা বাবার সেবা করার মতো তুমি হিদায়াত দান করো, তৌফিক দান করো। দোয়া করবেন, আল্লাহ যদি কবুল করে লাইন ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যদি সম্ভব না হয় আপনাকে একটা টিপস দিয়ে দেই, আপনি কৃষি কাজ করে, আপনি অফিসের ডিউটি ত্যাগ করে, আর আপনি যেখানে থেকেই আসুন না কেন, সর্বপ্রথম এসে দুনিয়ার কোনো কাজ না করে সর্বপ্রথম আপনি আপনার মায়ের ঘরের ভিতরে প্রবেশ করেন। এবার ঘরের ভিতরে যাবেন, যাওয়ার পরে বলবেন, আম্মু তোমার কি কি প্রয়োজন আছে তুমি বলো। এবার মা হিসাবে আপনাকে বলবে, বেটারে আমার এই এই জিনিসগুলি প্রয়োজন রয়েছে। এবার আপনি ওই প্রয়োজনগুলি পূরণ করবেন। এক পর্যায়ে দেখবেন মায়ের কাপড়গুলি নোংরা হয়ে আছে, অপরিষ্কার হয়ে আছে। এবার আপনি কাপড়গুলিকে নিয়ে আপনি নিজেই পরিষ্কারের কাজ শুরু করে দেন। এবার যখন পরিষ্কার করবেন, একদিন দুই দিন তিন দিন যখন করবেন, আপনার এই দৃশ্যটা যখন আপনার স্ত্রী দেখবে তখন বলবে, আহারে আমার স্বামী আজকে তার মায়ের কাপড় চোপড় কেচে পরিষ্কার করছে, এটা যদি পাড়ার মহিলারা দেখে নেয় আমার কতই না বদনাম হবে, আমাকে কতই না লানতান করবে। অতএব আমি থাকার পরে মহিলাদের কাজ কেন আমার স্বামী করবে? না না না, এটা আমার স্বামীকে দিয়ে করিয়ে নেওয়া যাবে না, বরং এই কাজটা আমাকেই করা লাগবে। একদিন দুই দিন করবেন, তিন দিনের দিন আপনার স্ত্রী বলবে, আর আপনার স্ত্রীকে বলবেন, বেগম রে, আমার মায়ের আমার আব্বার কাপড় চোপড় পরিষ্কার, কেবল পরিষ্কার গুলি, এ কাজ তোমার নয়, বরং আমার, আমাকেই দাও, আমি করব। কেন তুমি করবে? আমার আব্বা মা আমাকে শৈশবে স্নেহের কোলে, আদরের কোলে, মায়ার কোলে লালন পালন করে আমাকে বড় করেছিলেন, কাজেই তোমাকে তো বড় করিনি, কেন তুমি করবে? না, আমার কাজ আমি করব। স্ত্রী তখন বলবে, স্বামী যান, আপনি এখনই ক্লান্ত হয়ে কৃষি কাজ করে আসলেন, অফিস থেকে ডিউটি করে আসলেন, ব্যবসা বিজনেস করে আসলেন, ক্লান্ত হয়ে আছেন, তবে এই কাজগুলি আপনাকে আর করা লাগবে না, আমি করব। এই করে করে দেখবেন আপনার স্ত্রীকে একদিন দুই দিন করতে করতে আপনার স্ত্রী তখন বাধ্য হয়ে দেখে নেবে, এই কাজটা যদি আমি না করি আমার স্বামী এসে করবে, তাহলে আমার স্বামীর হয়তো কষ্ট হয়ে যাবে, আর আমি যদি এই কাজটা করি হয়তো আমার স্বামী আমাকে বেশি ভালোবাসবে। এই দিকে লক্ষ্য করে হয়তো আপনার স্ত্রী আপনার মায়ের, আপনার বাবার কাপড় চোপড় গুটি কেচে পরিষ্কার করার জন্য সে দায়িত্ব পালন করবে। তাহলে এই দায়িত্বটা, এই টিপসটা আপনাকে প্রয়োগ করতে হবে। দেখবেন আপনার সংসার একদিন পরিবর্তন হয়ে যাবে, আপনার স্ত্রী আপনার মা বাবার সেবা করতে বাধ্য হবে। এবার আল্লাহ পাক বলছেন, ওরে আমার বান্দারা, তোমরা তোমার মা বাবার জন্য সেবা যত্নের জন্য হাতটাকে বিছিয়ে দিবে। এ কথাটা বলার পরে আল্লাহ পাক বলছেন, তোমার মা বাবা যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার মা বাবার সেবা যত্ন করবে, আর মারা যখন যাবে তখন তোমার মা বাবার জন্য আমার কাছে দোয়া করবে। এখানে কোরআনের আয়াতের ব্যাখ্যা তাৎপর্য বলা ক্লিয়ার করলাম। এবার একটা হাদিস শুনিয়ে দিই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরে আমার উম্মতের দল, তোমার মা বাবা তোমার উপরে যদি রাজি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং তোমার রব তোমার উপরে রাজি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে। তোমার মা বাবা তোমার জন্য যদি অন্তর থেকে খালেস নিয়তে দোয়া করে দেয়, তোমার এই দুনিয়ার বুকে সম্মানের কোনো অভাব হবে না, এই দুনিয়ার বুকে তোমার রুজিতে কোনোদিন সংকট ঘটবে না, বরং তোমার জন্য এই পৃথিবীর নিয়ামতগুলি মান সম্মানে তোমার মর্যাদায় তোমার মণ্ডিত হয়ে যাবে। এই জন্য নবীজি বলছেন, হে আমার উম্মতের দল, তোমার পিতামাতা যদি তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আর তোমার পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে স্বয়ং আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য নবীজি বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। নবী আমার বলছেন, ওরে আমার উম্মতের দল, তোমার মা বাবা তোমাদের জন্য জান্নাত, আর তোমার মা বাবা তোমাদের জন্য জাহান্নাম। এবার আপনার প্রশ্ন থাকবে, মাওলানা সাহেব আপনি বলুন তো, কি করে মা বাবা জান্নাত আর কি করে বা জাহান্নাম? আপনাকে একটু জান্নাতে কি করে জান্নাত এটা আপনাকে একটু বলে দেই। বিশ্বনবী বলেছেন, মা বাবা স্বয়ং যদি আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা কারেন্টের মতো আল্লাহর কাছে কবুল হয়ে যায়। যদি অভিশাপ করে, অভিশাপটাও কবুল হয়ে যাবে। আর নেক নিয়াতে ভালো যদি দোয়া করে, ভালো দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এবার আপনাকে বলছি, বর্তমান সময়টা শীত মৌসুম চলছে। এই শীত মৌসুমে আপনি কি করবেন? মা বাবার কলিজা ঠান্ডা যদি করতে চান, মা বাবার কলিজা থেকে যদি দোয়া নিতে চান, তাহলে আপনি শীতের মৌসুমে আপনি চলে যাবেন গঙ্গারামপুরে। গঙ্গারামপুরে যাবেন, বিভিন্ন কাপড়ের দোকানে বিভিন্ন কাপড়, শীত বস্ত্র এসে গেছে। এই অবস্থায় আপনার আম্মুকে, আপনার পিতাজিকে কল্পনার দর্পণে দেখবেন, দেখার পরে শীতের একটা উপহার আপনার মায়ের জন্য, আব্বার জন্য নিয়ে আসবেন। এই অবস্থায় আপনার আম্মুকে, আপনার আব্বুকে বলবেন, আব্বু জান, ওগো আমার আম্মু, তোমার জন্য আমি নিয়ে এসেছি, অতএব এই কাপড়টা তুমি একটু পরো তো, দেখি তোমার শরীরে কেমন মানায়। এই অবস্থায় দেখবেন মা সর্বপ্রথম বলবে, বিটা, আমার তো শীতের চাদর ছিল, আমার শীতের সোয়েটার ছিল, কেন তুই আবার টাকা খরচ করে সোয়েটার নিয়ে আসলি, চাদর নিয়ে আসলি, এটা কি প্রয়োজন ছিল? টাকা কেন তুই অপচয় করলি? এবার আপনি বলবেন, আম্মা, আমি মার্কেটে গিয়েছিলাম, আমি দেখলাম এটা কিনলে আমার মা কত না খুশি হবে, আমার মায়ের শরীরে দিলে কতই না ভালো লাগবে। এই অবস্থায় আমার জন্য আপনি দোয়া করবেন। এই অবস্থায় যদি আপনার মা খুশি হয়ে দোয়া দিয়ে দেয়, নবীজি বলছেন, শুনে রেখে দাও, জীবনে কোনোদিন তোমার মান সম্মানের অভাব হবে না, জীবনে আর কোনোদিন তোমার রুজিতে সংকট হবে না, বরং তোমার মায়ের কলিজা খুশি হয়ে গেছে মানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছে। আমরা করতে পারি না মা বাবাকে সন্তুষ্ট, মা বাবাকে আমরা সন্তুষ্ট করতে পারি না। আমরা কি করি? বিকেল বেলা মোটরসাইকেল রেডি, এখন যাবে গঙ্গারামপুর বাজারে। ছেলেকে ডাকছে, আব্বু তোমার জন্য কি নিয়ে আসতে হবে বেটা, আমি যাচ্ছি গঙ্গারামপুর বাজারে। বেটাই বলছে, আব্বা আমার তো দুই জোড়া চপ্পল আছে, আর এক জোড়া চপ্পল লাগলো, আর একটা তুমি আমার জন্য জ্যাকেট নিয়ে আসবে। মেয়েকে জিজ্ঞাসা করছে, আম্মু তোমার জন্য কি লাগবে? মেয়ে তখন বলছে, আব্বু এখন তো ঠান্ডা এসে গেছে, বডি অয়েল নিয়ে আসবে, শীতের একটা ফেয়ার লাভলি নিয়ে আসবে। মেয়েকে জিজ্ঞাসা করলো, মেয়ের পছন্দ মতো মেয়ে বলল, ছেলে ছেলের মতো বলল। স্ত্রীকে বলছে, সলিহা আমি বাজার যাচ্ছি, তোমার কিছু লাগবে? সলিহা তখন বলল তার মতো করে। এবার তিনজনের তিনজনার কথা শুনে নিয়ে তিনজনার মতো মার্কেট করার প্রস্তুতি নিল। এই অবস্থায় 75 বছর বয়সের একটা জনম দুঃখিনী মা বসে আছে। মনে মনে ভাবছে, আমার ছেলে আব্দুল্লাহ এখন তো মার্কেটে যাচ্ছে, হয়তোবা আমাকেও জিজ্ঞাসা করবে, আম্মু তোমার জন্য কি লাগবে। ছেলে যখন বাড়ি থেকে বার হয়ে চলে যাচ্ছে, মা তখনও মনে করছে হয়তো আমার ছেলে আমাকে জিজ্ঞাসা করবে যাওয়ার সময়।
চলে যখন যাচ্ছে জিজ্ঞাসা করলো না, মা তখন দেখলো ছেলে তো চলে যাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করবে না। তখন মা পিছন থেকে বলছে, আব্দুল্লাহ বাবা, তুমি কি মার্কেটে যাচ্ছ বা? হ্যাঁ মা, আমি মার্কেটে যাচ্ছি। বেটা, আমার শরীরটা খুব খারাপ করছে, মাজার হাড় কটকট করে কামড়াচ্ছে, যন্ত্রণায় আমার ঘুম আসছে না বেটা। সন্ধ্যা চলে আসছে, রাত্রিতে যন্ত্রণায় কি করে রাত পার করব বাবা, তুমি আমার জন্য যন্ত্রণা দুইটা ট্যাবলেট নিয়ে আসবে। ছেলে বলল, ঠিক আছে মা, নিয়ে আসবো। মার্কেটে চলে গেল। মনের আনন্দেই নিজের ছেলের যেটা চাওয়া ছেলের মতো ক্রয় করলো, মেয়ের যেটা চাওয়া মেয়ের জন্য ক্রয় করলো, স্ত্রীর জন্য নিয়ে নিল। বাড়ি চলে আসলো। মা মনে করছে ছেলে আমার বাড়ি আসলো, ছোট্ট ছোট্ট ছেলে, ছোট্ট ছোট্ট আমার নাতিপুতি আছে, তাদেরকে দেওয়ার পরে হয়তো আমার কাছে ট্যাবলেটটা নিয়ে আসবে। এই করে করে এশার আজান হয়ে গেল। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বিছানাতে ঘুমাতে যাবে। এই অবস্থায় ছেলেকে ডাক দিয়ে বলছে, বেটা আব্দুল্লাহ, তোমার বাড়ি আসা অনেক হয়ে অনেক সময় পার হয়ে গেল, অতিক্রম হয়ে গেল। তুমি 8টার সময় বাড়ি এসেছো, আমার মন বলছিল হয়তো আমার ছেলে 8টা 8:30টায় আসবে, কিন্তু বেটারে 8:30টার ঘড়ি কটকট করে 9টার দিকে আগিয়ে গেল, 9টার ঘড়ি 9:30টার দিকে আগিয়ে গেল। এবার আমার যন্ত্রণা যেন এমন বাড়া বেড়েছে, আমি আর রাত পার করতে পারবো না, আমি অস্থির হয়ে যাচ্ছি, অধৈর্য হয়ে যাচ্ছি। বেটা, আমার যন্ত্রণা ট্যাবলেট দুটি দাও। ছেলের এই কথা শোনার পরে মাকে মুচকি হাসি দিয়ে বলছে, আম্মা, আমি মার্কেটে গিয়েছিলাম, তোমার নাতির, তোমার নাতনির, তোমার বৌমার মার্কেটিং করতে গিয়ে তোমার ওষুধের কথা ভুলে গিয়েছিলাম মা, অতএব ওষুধ নিয়ে আসা হয়নি। রাতটা কষ্ট করে পার করো, আগামীকাল সকাল সকাল ওষুধ তোমার জন্য আমি পৌঁছে দেব। আচ্ছা বলুন তো, এই অবস্থায় মায়ের মনে দুঃখ আসবে কি আসবে না? দুঃখ লাগবে কি লাগবে না? একটু আওয়াজ দেন, দুঃখ লাগবে কি লাগবে না? আর আমি যে ঘটনাটা বলছি, সিচুয়েশনটা বলছি, এরকম সিচুয়েশন আমাদের সমাজে বর্তমান চলছে কি চলছে না? বলবেন চলছে। এই অবস্থায় জনম দুঃখিনী মা রাত্রিতে তখন দুঃখ করে বলছে, বেটারে, যার জন্য তুমি বউ পেলে, যার জন্য তুমি ছেলে পেলে, যার জন্য তুমি মেয়ে পেলে, আজকে তার কথা ভুলে গিয়ে তুমি স্ত্রী নিয়ে, ছেলে নিয়ে, বউ নিয়ে তুমি যেন পাগল হয়ে আছো। বেটারে, আজকে আমার কথা তো তোমার মনেই থাকবে না, আমাকে বলে তোমার আর কোনো প্রয়োজন নেই। এই অবস্থায় মায়ের অন্তর থেকে দুঃখ প্রকাশ বার হবে কি হবে না? এই অবস্থায় মা যদি ব্যথা পেয়ে, দুঃখ বেদনা পেয়ে যদি আপনার জন্য একটু হাতটা তুলে দেয়, মনের ভেতর থেকে দুঃখ প্রকাশ করে যদি একটু অভিযোগ আল্লাহর দরবারে দিয়ে দেয়, তাহলে আপনার এই জীবনের কোনো মূল্য থাকবে না, এই জীবনটা ধ্বংস হয়ে যাবে, এই জীবনটা মূল্যহীন হয়ে যাবে। এই জন্য নবী আমার বলছেন, হে আমার গোলামের দল, হে আমার উম্মতের দলেরা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। এবার আপনারা অনেকে প্রশ্ন করবেন, মাওলানা আপনি বলছেন বুঝলাম, তবে তাদের দাম এত কেন? আপনি বল এত তাদের দাম কেন? এই কথা থেকে কি বোঝাতে চান, একটু কি বুঝিয়ে বলবেন? আপনাকে এবার আমি বুঝিয়ে বলার জন্য বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তোমাকে সবগে নির্গত হওয়া এক ফোঁটা পবিত্র পানি দ্বারা বানালাম। এবার আল্লাহ পাক এর পরিচয়টা বলার পরে এবার তিনি বলছেন, সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুযগা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাকে এক ফোঁটা অপবিত্র নুতফা থেকে বানালাম, এরপরে আমি আল্লাহ তোমাকে ওই এক ফোঁটা অপবিত্র নুতফাকে আমি তোমার মায়ের পেটের ভিতরে 40 দিন রেখে দিলাম। 40 দিন পার হয়ে গেল, 40 দিন পরে মাংসের পিণ্ডে পরিণত হলো, মাংসের পিণ্ডে পরিণত 40 দিন রেখে দিলাম, 40 দিন পার হয়ে গেল। সেটাকে আমি আগে আল্লাহ পাক বলছেন নোতফা আকারে 40 দিন থাকলো, নোতফা আকার থেকে 40 দিন পর জমাট বাঁধা রক্তে পরিণত হলো। এরপর আল্লাহ পাক বলছেন, তোমার মায়ের পেটের ভিতরে 40 দিন আমি আল্লাহ মাংসে পিণ্ডর আকারে রেখে দিলাম। এবার 40 দিন 40 দিন 43 পার হয়ে গেল। এমতো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা জাআলনাহু ফি করারিম মাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা শোনো, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে সুরক্ষিত একটা ঘরের ভিতরে আমি রেখে দিলাম, যেই ঘরের ভিতরে পৃথিবীর কোন রোগ, পৃথিবীর কোন জীবাণু তোমাকে গিয়ে আক্রমণ করতে পারবে না। এইরকম একটা কভারের ভিতরে, প্যাকেটের ভিতরে, সুরক্ষিত ঘরের ভিতরে আমি আল্লাহ রেখে দিলাম। এবার আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে যখন রাখলাম, এই অবস্থায় পৃথিবীর কোনো গভর্নমেন্ট তোমার জন্য ভাবি নাই, তোমার মাও ভাবি নাই, তোমার আব্বাও ভাবি নাই। এই অবস্থায় আমি আল্লাহ তোমার জন্য ভেবেছি তুমি কি খাবে আর কি খেয়ে বড় হবে। এই অবস্থার কথাটা পৃথিবীর কেউ ভাবলো না, আর কেউ যদি ভেবেও নাই, তাদের জন্য ভাবনা চিন্তা করে সেখান থেকে উদ্ধার করার মতো কোনো ব্যবস্থা থাকবে না। এই জন্যে আমি আল্লাহ কত মেহেরবান, কত দয়াবান, আমি আল্লাহ তোমার মায়ের পেটের নাভির সঙ্গে তোমার নাভির সঙ্গে কানেকশন লাগিয়ে দিলাম, তারের মতো করে কানেকশন লাগিয়ে দিলাম। এই অবস্থায় তোমার পবিত্র মুখটাকে বন্ধ করে দিলাম। পবিত্র মুখটা নিয়ে তুমি পবিত্র, এই পবিত্র মুখ দিয়ে তোমার পবিত্র রবের প্রশংসা আদায় করবে, কোরআনের তেলাওয়াত করবে। এই জন্যে আমি আল্লাহ তোমার জবানটাকে, তোমার মুখটাকে পবিত্র করে রেখে দিলাম। তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভিকে তারের মতো কানেকশন লাগিয়ে দিলাম। তোমার মায়ের মাসিকানা রক্তকে বন্ধ করে দিয়ে তোমার খাবারের ব্যবস্থা করলাম। এক এক করে যতদিন যায়, যতদিন যায়, তত যেন তুমি পেটের ভিতরে বড় হতে থাকো। এবার দিন যায়, রাত আসে, রাত যায়, দিন আসে, এই করে করে তুমি যত বড় হও, তত যেন তোমার জনম দুঃখিনী মা তোমার দেওয়া আঘাতে কষ্টে তোমার মা যেন জর্জরিত হয়ে যায়।